Good morning friends, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও খুবই ভালো আছি। আজকে আবারও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। I hope তোমাদের ব্লগটি একটু হলেও ভালো লাগবে। পুরো ব্লগটির সাথে থাকার জন্য তোমাদের কাছে আমার অনুরোধ রইল। আর ঘড়ির কাঁটায় এখন বাজে ওই সকাল 7টা মতো। 7টা থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। আর আমার হাজব্যান্ড এখন স্কুলে যাবে, যেহেতু আজকে 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস আছে, তাই স্কুলে এখন পালনীয় দিন, তাই সে স্কুলে যাবে। তার জন্য হচ্ছে আমি একটু ম্যাগি করে দিলাম, সে ম্যাগিটা খেয়ে করে যাবে। আর এইদিকে দেখো, তারপরে আমি একটু প্র্যাকটিক্যাল লিখছিলাম, তো ওই খাতা বইগুলো গুছিয়ে রাখবো। আর এই বিছানার অবস্থাও খুবই খারাপ হয়ে আছে, তো সব কিছু এখন আমি গোছাবো। একটু হালকা হালকা রোদ বেরোলেও কিন্তু ঠান্ডাটা এখনও কমেনি, কনকনে ভাবটা আছেই। আর এই কনকনে ভাবের জন্যই কিন্তু আমাদের ঠান্ডাটা একটু বেশিই মনে হচ্ছে। তাই কাজগুলো এখনও আমি খুব একটা করে উঠতে পারিনি, সকালবেলায় খুব তাড়াতাড়ি করে কাজ কমপ্লিট করা সম্ভব হয়নি। তো আমার হাজব্যান্ড চলে গেল, যাওয়ার পর আমি এইগুলো করছিলাম, মানে প্র্যাকটিক্যালগুলো লিখছিলাম। আর ভাবলাম যে সে তো চলে আসবে ওই 11টা নাগাদ, তো তখনই রান্নাবান্নাটা বসাবো, তাহলে কি বলতো গরম গরম খাওয়া হবে। তো এখন রান্নার কাজ আমার নেই, তো তার আগেই যা কাজ আছে বিছানা ঝাড়া, তারপরে ঘর দুয়ার পরিষ্কার করা, এগুলো করে নেবো, রান্নাটা বাদ থাকবে। আর রান্নাটা এখনই যদি করে নিই তাহলে তো মানে ঠান্ডা হয়ে যাবে, তো আমি ভাবলাম দেরি করেই করব। তো এখন ওই ঘড়ির কাঁটায় বাজে ওই 9:30 মতো, তো ওর আসতে আরও এখনও প্রায় 1 ঘন্টা মতো বাকি আছে। তাই আমি বিছানাগুলো ঠিক করে নিচ্ছি, আর ও আস্তে আস্তে আমার এই কাজগুলো হয়ে যাবে।
আর আমার কিন্তু সেরকমভাবে বেরোনো হয় না, মানে ঘর থেকে আমি বেরোই না বললেই চলে। সন্ধেবেলায় এত ঠান্ডা যে বেরোবো কোথাও আর মন চায় না, তাই ঘরের মধ্যেই থাকি আর এই কাজবাজ নিয়ে ব্যস্ত থাকি। তো যাই হোক, এই youtube থাকার জন্য আমার সময়টা অনেকটাই তোমাদের সাথে কেটে যায়। আর তারপর দেখো আমার হাজব্যান্ড চলে এসছে, তো এক পাশে ভাত বসিয়ে দিয়েছি আর এক পাশে হচ্ছে একটু চিকেন নিয়ে এসছে, তো সেটাই করছি। আর সে হচ্ছে জলের বালতি টালতিগুলো একটু ধুয়ে দিচ্ছে, সে সেটা দিয়ে আসবে, কারণ হচ্ছে জলের বালতি না দিলে আমাদের খাওয়ার জলটা ধরা হবে না, আর ওটা ওই জন্য আগের থেকে দিয়ে দিতে হয়। তো এইদিকে রান্নাটা আমার হয়েই গেছে, এখন প্রায় ওই কি বলবো 12:45 এরকম বাজে। তো যাই হোক, রান্নাবান্না কমপ্লিট করে এরপর আমরা স্নান টান করতে যাব। তো আজকে একটু রৌদ্রও বেরিয়েছে, তো তার জন্য ভাবলাম যে দেরি করে স্নানটা করব আর ঠান্ডা জলে স্নান করব, কারণ গরম জলে স্নান করতে না খুব একটা ভালো লাগে না, শরীরটা একটা গরম হয়ে যায়। তো তার জন্য আজকে বেলা করে স্নান করছি। আর এদিকে দেখো বাসন টাসনগুলো যেগুলো বাড়তি আছে সেগুলোকেও ধুয়ে মেজে পরিষ্কার করে নেব। তো বন্ধুরা, তোমরা আমার ভিডিওটির এতদূর পর্যন্ত যারা দেখেছো, তোমাদের যদি আমার ভিডিওতে কোনো কাজ এতটুকুও ভালো লেগে যায় তবে অবশ্যই আমার ভিডিওটিতে একটা লাইক করে দিও। আর যদি খুবই ভালো লাগে তাহলে অবশ্যই আমার সঙ্গে থাকার জন্য তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যেসব বন্ধুরা আমার সাথে আছে, মানে আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে আমার পাশে আছে, তাদেরকে তো জানাই আমি অসংখ্য ধন্যবাদ। আর এই কড়াইটা কি হয়েছে বলো তো, একবার পিকনিকে গেছিলাম, তো ওইখানে হচ্ছে এই কড়াইটা নিয়ে যাওয়া হয়েছিল। আর তারা কি করেছে বলো তো, এই ছোটো কড়াইটা সে বড় যে ওভেনগুলো হয় না, ওই ওভেনের মধ্যে দিয়ে মানে রান্না বসিয়ে দিয়েছিল আর ভাজাভাজি করছিল। কিন্তু সত্যি কথা বলতে আমার কড়াইটা পুরোটা পুড়ে গেছিলো, পুরো কড়াইটা কালো হয়ে গেছিলো। দিয়ে বাড়িতে এনে কিছুতেই তুলতে পারিনি, অনেক কষ্ট করে পরিষ্কার করেছি। আর আমার কড়াইটা যেহেতু নতুন ছিল তাই খুব কষ্ট হয় মানে ছাড়তে। তো যাই হোক, ওটাতেই এখন আমি কাজ চালাচ্ছি, নয়তো তোমরা বলবে যে কড়াইয়ের অবস্থা এত খারাপ হয়ে গেল কি করে। তো তোমাদের কাছে সেটাও আমি শেয়ার করে নিলাম। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সব বাসনপত্র এখন ধোয়া হয়ে গেল। আর আমি প্রতিদিন তোমাদের সামনে ঠিক ওই 11:30টার সময় আমার blog নিয়ে আসি। তো তোমরা যারা আমাকে ভালোবাসো বা আমার ভিডিও দেখতে পছন্দ করো, অবশ্যই ওই সকাল 11:30টার সময় থেকে আমার blog প্রতিদিন তোমরা দেখতে পাবে। তো তোমরা অবশ্যই স্কিপ না করে আমার পুরো ভিডিওটা দেখবে, যে তোমাদের অবশ্যই আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর এই যে ফুলের গাছগুলোতে এগুলো একটু জল দিয়ে দিচ্ছি। আর এগুলো হচ্ছে ফুলগুলো মানে ফুটেছিল যেগুলো, সেগুলোই হচ্ছে ঝরে গেছে। আর হচ্ছে কুড়ি টুড়ি এখনও হয়নি, তবে বুঝতে পারছি না যে এই গাছগুলোতে আরও ফুল হবে না আর হবে না। কিন্তু যেহেতু গাছগুলো বেঁচে আছে তাই কি বলতো গাছগুলোকে তুলে ফেলতেও কষ্ট হচ্ছে, তাই জল দিয়েই যাচ্ছি। যদি পরে আবারও ফুল দেয় তো অবশ্যই তোমরা সেটা দেখতে পারবে।
আর দিনের বেলায় যেহেতু চিকেন হয়েছিল তাই চিকেন কষাটা মানে অনেকটাই রেখে দিয়েছি। আর এদিকে হচ্ছে রাতের বেলা একটু আটা মাখিয়ে নিচ্ছি, কয়েকটা রুটি করে নেব। তো রাতের বেলা তরকারি করতে লাগবে না, মানে রুটি আর ওই চিকেন দিয়ে আজকে আমাদের খাওয়া হয়ে যাবে। এটা মনে হয় প্রায় বেশি দিনই আমাদের হয়, মানে দিনের বেলায় যদি চিকেন রান্না হয় তাহলে রাত্রেবেলাটা আমাদেরকে আর ভাবতে হয় না, মানে শুধু কটা রুটি করে নিলেই হয়। তো আজকে যেহেতু চিকেন আছে তার জন্য কয়েকটা রুটি এখন আমি বানিয়ে নিচ্ছি। তো তোমাদের কাদের কাদের চিকেনের সাথে রুটি খেতে ভালো লাগে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও কিন্তু, কারণ আমাদের খুবই ভালো লাগে। তো রুটিগুলো করে নিচ্ছি। আর রুটিগুলোর শেপ আমি খুব একটা গোল হয়তো করতে পারি না, কিন্তু করার চেষ্টা করি, আশা করি ভালোই হয়। তোমরা সেটা দেখে বুঝতেই পারছো। তবে বরাবরই রুটিটা আমি ভালোই করতে পারি। অনেকের রুটির সাইজ কিন্তু আরও বড় হয়, আমি কিন্তু ছোট ছোট করে করি। আর ছোট ছোট হলে কি বলতো রুটিটা ফুলবে ভালো, আর এই সাইজ অনুপাতে মানে ফোলাতে সুবিধা হয়। আর বড় হলে না একটু মোটাও রয়ে যায়, আমার খুব একটা হয় না ঠিকঠাক। তো যাই হোক, যে যেমন করে তার সেরকম হয় আর কি। তো আমার এই ছোট সাইজের করতেই পছন্দ হয়। ছোট সাইজের হলে আমি 3টে রুটি খেতে পারি, আর বড় হলে দুটো। তো আমার ছোট সাইজটাই ভালো লাগে। আর সন্ধেবেলাটায় না খুব কনকনে ঠান্ডা, আমি তাও একটু বেরিয়েছিলাম কিছু জিনিস কেনার জন্য। তো ওই জিনিসগুলোই তোমাদের সামনে একটু শেয়ার করি, কারণ এসে করে গোছানো হয়নি, দেখছিলাম যে জিনিসগুলো কীরকম, তো ওইগুলো তোমাদের সামনে দেখাই। এই যে দেখতে পাচ্ছ একটা ল্যাকমি আইকনিক কাজল, এই কাজলটা নিলাম, আমার যেহেতু শেষ হয়ে গেছে। আর এই যে একটা নেল পালিশ নিয়েছি, এটাও কালারটা আমার ফেভারিট কালার। তো এই দুটো জিনিস, তার সাথে ওই যে গার্ডারগুলো দেখছো, এই গার্ডারগুলো, আর এই যে ফেস ওয়াশটা, এটা হচ্ছে Joy face wash vitamin C. তো এইগুলো আমি নিলাম, এইগুলো নিতেই গেছিলাম, আর একটু চা খেয়ে ঘুরে আসলাম। তো বন্ধুরা আজকে আমি ভিডিওটা এত দূর পর্যন্তই রাখছি, আর এখানেই আমি ভিডিওটা শেষ করলাম, আর বড় করলাম না। তো তোমাদের যদি আমার ভিডিওর কোনো অংশ এতটুকু ভালো লাগে তবে অবশ্যই কমেন্টে জানিও, আর পাশে থাকার চেষ্টা করো। তোমাদের সাথে আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে।